अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
প্রীতি, তুমি হেয়ার ড্রায়ার চাইছিলে না?
Thank you বৌদি।
আর হ্যাঁ, তাড়াতাড়ি তৈরি হয় না, তোমার দাদা তোমাকে শপিং এ নিয়ে যাওয়ার জন্য ওয়েট করে আছে।
আচ্ছা এক সেকেন্ড, এই নাও আমার শপিং লিস্ট, দাদাকে দিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে বৌদি।
ঠিক আছে। আচ্ছা তুমি তৈরি হয় নাও। হ্যাঁ
এইবারে হবে মজা।
নিহার বাবু, দাদা, এটা প্রীতির শপিং লিস্ট।
লিস্টটা একটু বেশি লম্বা নয়?
It's okay দাদা, এমনিতেও ছোট থেকেও কিচ্ছু পাইনি, আজকে ওর সব ইচ্ছে পূর্ণ করব।
প্রীতি, এটা কিভাবে হলো?
আরে কি হয়েছে? হ্যাঁ
হে ভগবান,
প্রীতি, এটা কি করে হলো?
জানি না বৌদি, ড্রায়ারটা চালাতেই আমার চুল আটকে গেল। বৌদি কিছু একটা করো, আমার খুব লাগছে।
এটা কার ড্রায়ার?
মা, এটা আমার ড্রায়ার। আমি এটা দুদিন আগে ইউজ করেছিলাম, একদম ঠিক ছিল, কি জানি কি হয়ে গেল।
লাগছে লাগছে আমার।
দেখি,
এক মিনিট এক মিনিট, আমি দেখছি, সাবধানে। এক সেকেন্ড,
আস্তে।
এটা তো বেরোচ্ছেই না। প্রীতি, চুলটা তো কাটতেই হবে, তবেই বেরোবে।
কি
চুল?
প্রীতি,
এটাতে তো নেটই নেই, সেই জন্যই তোমার চুলটা আটকে গেছিল।
কি?
তার মানে বৌদি তুমি জেনে বুঝে আমায় খারাপ ড্রায়ার দিয়েছো, যাতে আমি শপিং এ না যেতে পারি?
না প্রীতি, কি বলছো তুমি?
রুচিতা, একটা কথা বুঝতে পারছি না, আমার মেয়েকে এত হিংসা করো কেন? যদি ও শপিং এ যায় তাহলে নিজের বাবা নিজের দাদা টাকা খরচা করবে, তোমার টাকা তো খরচা করবে না। তাহলে তোমার এত কষ্ট হচ্ছে কেন?
মা প্লিজ, রুচিতার মন এরকম ছোট নয়।
মা দেখো, তুমি সবকিছু দেখার পরেও দাদার নিজের বউকেই ঠিক মনে হয়। এইভাবে আমি যাব না শপিং এ।
প্রীতি, ব্যাপারটা মোটেও এরকম নয়।
না
তুমি বিশ্বাস করো, তোমার শপিং এ যাওয়ায় আমার কোনো প্রবলেম নেই, আমি তো উল্টে খুশি হব।
যদি তোমার অসুবিধা থাকেও তাও আমার কিছু যায় আসে না।
প্রীতি, তুই যা, গিয়ে নিজের দাদাদের সাথে মন খুলে শপিং করিস। যার হিংসা করা সে করুক।
খেলা তো সবে শুরু হয়েছে, এরপরে আরো অনেক কিছু বাকি আছে, যেটা এক এক করে সবাই আউট হবে। আমি
গত এক ঘন্টা ধরে ফটোটা দেখছো তুমি, একটু বাদেই প্রীতি চলে আসবে, তখন দেখো।
আরে আমি ভাবছিলাম প্রীতি কত তাড়াতাড়ি ওদের দাদাদের সাথে মিশে গেছে। ওকে সবার সাথে দেখা করার জন্য একটা পার্টি রাখি।
তোমার আইডিয়া তো খুব ভালো, কিন্তু আমি ভাবছি যে কয়েকদিন বাদে সেটা করব। ও বাড়িতে একটু সেট হয়ে যাক, তারপর পার্টিটা অ্যারেঞ্জ করব।
হ্যাঁ সেটাও ঠিক। আজকে তো খুব খুশি হয়ে আসবে বাড়িতে, দাদাদের সাথে শপিং করতে গেছে। কি হয়েছে প্রীতি মা, কি হয়েছে? এত রাগ করছিস কেন?
প্রীতি প্লিজ শান্ত হ, রাগ করিস না এভাবে।
দাদা ব্যাস, তুমি তো আমার সাথে কথাও বলবে না। তুমিও বুঝিয়ে দিলে যে আমার প্রতি তোমার কোনো খেয়ালই নেই।
প্রীতি কি হয়েছে মা, এত রাগ করছিস কেন?
মা, তুমি সেটা দাদাকেই জিজ্ঞেস করো।
কি হয়েছে নিহার? তোরা তো এত আনন্দ করে শপিং করতে গেলি, তাহলে প্রীতি কিসের জন্য এত রাগ করছে?
মা,
ও কি বলবে, আমি সব বলছি। দাদারা আমায় মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে যে যেটাই আমি পছন্দ করব সেটাই নাকি কিনে দেবে।
কিন্তু মা, কি হয়েছে সেটা তো বলো।
আমি বলছি বাবা, ছোটবেলায় যখন অন্য বাচ্চাদের থেকে সিন্ড্রেলার গল্প শুনতাম, আমি আমিও চাইতাম যে আমিও ওর মতো একই স্যান্ডেল পরবো। আর যখন সেটা পেলাম তখন দাদারা ওটা কিনে দিল না। আর ওখানেও দাদাদের বৌদিদের খেয়াল ছিল, আমার নয়।
কেন নিহার, তুই ওকে স্যান্ডেলটা কিনে দিলি না কেন?
বাবা আমি আমি না বলিনি ওকে, কিন্তু এন্ড মোমেন্টে ওর একটা স্যান্ডেল পছন্দ হয়েছিল, আর ততক্ষণে আমার আর দাদা দুজনেরই ক্রেডিট কার্ডের লিমিট শেষ হয়ে গেছিল।
দু দুটো ক্রেডিট কার্ডের লিমিট শেষ হয়ে গেছে। শপিং করেছে না পুরো দোকানটাই কিনে নিয়েছে।
ছেড়ে দাও না বৌদি, প্রীতি প্রথমবার শপিং করলো।
ওহো মা, কোনো ব্যাপার না, এতে তো দাদার কি দোষ?
ভুল আছে মা, দাদা বৌদির জন্য শাড়ি কিনেছে, তাই কার্ডের লিমিট শেষ হয়ে গেছে, আর ওই স্যান্ডেলটা নিতে পারলাম না। আমি
নিহার, তুই তোর বোনকে শপিং করাতে নিয়ে গেছিলিস নাকি নিজের বউয়ের জন্য শাড়ি কিনতে গেছিলিস?
মা, আমি ওকে পুরো শপিং করিয়ে দিয়েছিলাম, সেই জন্য তারপরে আমি শাড়িটা কিনেছি, কিন্তু তারপরও স্যান্ডেলটা পছন্দ হয়। ততক্ষণ আমার আর দাদার ক্রেডিট কার্ডের লিমিট শেষ হয়ে গেছিল।
বারবার কি শোনাচ্ছ দাদা? আমি তো বলিনি যে আমায় শপিং এ নিয়ে চলো, তুমি নিজেই বলেছিলে। আর একটু বেশি শপিং করেছি বলে সেটাই আমার ভুল। আমি প্রথমবার শপিং এ গেছিলাম, সেখানে গিয়েও তুমি আমার মন ভেঙেছো, আর তারপর তুমি আমায় বলছো আমি বিষয়টাকে বড় করছি।
প্রীতি,
প্রীতি, নিহারবাবু ওইভাবে বলতে চাননি। দেখো, তুমি এত ভালো ভালো জিনিসের শপিং করেছো, সেটা নিয়ে ভাবো না, যেটা তুমি পাওনি সেটা নিয়ে ভেবে কেন মন খারাপ করছো প্রীতি?
তুমি তো কথাই বলো না বৌদি, তোমার জন্যই এত কিছু হয়েছে। তুমি তো চাইছিলেই না আমি শপিং এ যাই, তোমারই নজর লেগে গেছে, আর তোমার ওই শাড়ির জন্য আমি স্যান্ডেল নিতে পারিনি।
প্রীতি,
আর ওখানে গিয়েও দাদার শুধু তোমারই চিন্তা ছিল, আমার নয়। খুব খারাপ লেগেছে আজ আমার। আজ অব্দি এত কষ্ট পাইনি আমি যতটা আমার দাদা দিয়েছে। তোমরা আমায় জেদি ভাবো বা বোকা, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
প্রীতি, এসব কি করছিস?
যতক্ষণ না আমি আমার স্যান্ডেল পাচ্ছি আমি এই জুতো পরবো না।
প্রীতি এরকম ব্যবহার কেন করছে? এর পিছনে কি কোনো কারণ আছে?
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।